একবার শুনুন ছোট্ট বাচ্চাটির আর্তনাদ। কেউ চায় আরও দশটা বাচ্চার মতো স্বাভাবিক জীবনযাপন করতে, আর তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে অনেক অর্থের প্রয়োজন। বাচ্চাটির কান্না নিশ্চয়ই হৃদয় স্পর্শ করেছে। তবে আমরা কি সবাই মিলে একটুখানি সহানুভূতি দেখাতে পারি না? সবাই মিলে এগিয়ে আসলে ছোট্ট বাচ্চাটির চিকিৎসায় আর্থিক কোনো বাধা থাকবে না। তাই যে যেখান থেকে খবরটি দেখছেন, সকল হৃদয়বান ব্যক্তিদের আর্থিক সহযোগিতার আবেদন ছোট্ট মেয়ে সহ তার পরিবারের। ছোট্ট মেয়েটির পায়ে অসহ্য যন্ত্রণা হয়। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের পাগলিগঞ্জ গ্রামের এক পঞ্চম শ্রেণীর ছাত্রীর নাম কাদম্বিনী সিংহ। বিরল রোগে আক্রান্ত কাদম্বিনী পঞ্চম শ্রেণীতে পড়ে, কঠিন রোগে আক্রান্ত। যেমন নাচ জানে তেমনই পড়াশোনায় ভালো। কেউ যদি সাহায্য করে এই আশায় তাকিয়ে মেয়েটির পরিবার।
সাহায্য করো সবাই, আমি বাঁচতে চাই। আমাকে যেন সবাই সাহায্য করো, আমি যেন আমার পাটা ঠিক করে দিতে পারি চাই। আমি যেন চলাফেরা করতে পারি আমার পাটা দিয়ে। মাঝে মধ্যে আমার পাটা ব্যথা উঠে সবসময়। আমাকে যেন সবাই সাহায্য করবে।
আপনাদের কাছে সবার কাছে সহযোগিতা চাই, আমার মেয়েটা যেন ভালো হয়ে যায়। আমরা অর্থের জন্য এখন চিকিৎসা করতে পারি না, আপনাদের কাছে অনুরোধ।